পার্বতী তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কে? নতুন ঠাকুরপো আমাকে বাড়িটা দিয়েছে, নতুন ঠাকুরপো বললেই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন ঠাকুরপো বাড়ি থেকে বেরিয়ে গেছে। এদিকে প্রচণ্ড টেনশন করতে থাকে কমলিনী। কমলিনী তখন নতুন ঠাকুরপোকে বলতে লাগলো, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো তো, আমি আর টেনশনটা নিতে পারছি না। অন্যদিকে সে বর্ষার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে পার্বতী ফোন করে আর তখন তারপর বলতে লাগলো, উনি উনি বাড়ি ফিরে আসছেন। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এই মেয়ে সবে মাত্র বিয়ে করে এসেছো, এক্ষুনি সে আমার স্বামী আমার স্বামী বলে এত টেনশন করো না তো, টেনশন তো আমাদেরও হয়, ও এবারে ছেলে, ও এখনও বাড়ি ফিরে আসেনি, আমাদেরও তো টেনশন হয়। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ কালকে পর্যন্ত তো তোমার কোনো টেনশন হতে দেখিনি নতুন ঠাকুর পর্যন্ত, আজকে হঠাৎ করে তোমার এত টেনশনটা বেড়ে গেলো কেন সেটাই তো বুঝতে পারছি না পার্বতী। পার্বতী তখন বলতে লাগলো, শুনো কমলিনী দিদি, তোমাকে আমি একটা কথা বলি, যেটা বললে তুমি হয়তো বুঝতে পারবে। মেয়েরা না সিঁদুর পরার আগে একরকম থাকে, আর সিঁদুর পরলে মেয়েরা অন্যরকম হয়ে যায়, বুঝতে পেরেছো? তখন এ কথা বলতেই কমলিনী বলতে লাগলো, ও তাই? তখন পার্বতী বলতে লাগলো, হ্যাঁ তাই, উনি বাড়ি ফিরে আসছেন আধা ঘন্টার মধ্যে, সেই কথাটা বলার পর থেকে আমি একটু নিশ্চিন্ত হতে পারলাম। তখন মিঠি প্রচণ্ড রেগে যায় পার্বতীর উপরে। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমাকে খাবারটা দেওয়া আছে, খাবারটা খেয়ে নিও আর কাপড়টা চেঞ্জ করে নাও। বর্ষা তখন বলতে লাগলো, এই পার্বতী আন্টি, তুমি এখন কীভাবে খাবার খাবে? স্বামীকে ফেলে তো ও স্ত্রীরা আগে খেতে নেই, সেটা তো এতদিন পর্যন্ত শুনে এসেছি, তুমি কি তাহলে এখন খেয়ে নেবে? পার্বতী তখন বলতে লাগলো, না না আমি খাবো না, উনি আসলে তারপর আমি খাবো, আর আমাদের দুজনের তো আজকে কাল রাত্রি মুখ দেখা যাবে না, তাই আমি আলাদা করে খেয়ে নেব। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে। এই বলে কমলিনী সেখান থেকে চলে যায়। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আজকে তো বৌভাতের অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠানে কিন্তু আমাদেরকে কিছু আচার রীতিনীতি এইগুলো তো পালন করতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, আমাদের বাড়িতে যেহেতু রয়েছে, আমাদের যেটুকু নিয়ম পালন পালন করা সেগুলো আমরা করব। বউ আজকে সবার পাতে ভাত তুলে দেবে, আর সেই আয়োজনটাকে না আমি করবো। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, তোমাদের সাথে না আমিও হাতে হাতে কাজটা করে দিই। কমলিনী তখন বলতে লাগলো, না মা, তার দরকার হবে না, দিদিভাই আছে, দিদিভাই আর আমি দুজনে মিলে করে নিতে পারবো, কারণ আপনি তো কোনোদিন তেমন একটা অভ্যস্ত না রান্নাঘরে গিয়ে কাজ করার। কুর্চি তখন বলতে লাগলো, মা তোমাকে যেতে হবে না। আর তখনই বুবলাই মা মা বলে চিৎকার করতে করতে বাজারে ব্যাগ নিয়ে হাজির হয় আর বলতে লাগলো, মা এই দেখো আমি আমি আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি, যাও তো তুমি রান্না করো, আজকে তো পার্বতী আন্টি সবার পাতে ভাত তুলে দেবে, সেই জন্য অনেক বাজার করে নিয়ে এসেছি। কুর্চি তখন বলতে লাগলো, এই বুবলাই হঠাৎ করে হঠাৎ করে তুই বাজার করতে গেলি কেন? তোকে তো আমরা বাজার করতে বলিনি। বুবলাই তখন বলতে লাগলো, তোমরা না বললে যে আমাকে দায়িত্বটা পালন করতে হবে না, তার তো কোনো গ্যারেন্টি নেই। বর্ষা আমাকে বলেছে সেই জন্য আমি নিয়ে এসেছি। করছি তখন বলতে লাগলো, শোন বুবলাই, তোকে দায়িত্ব পালন করতে হবে না, কারণ আমাদের বাজার করা না আগে থেকে হয়ে গেছে। বা তখন বলতে লাগলো, এই দা ভাই, আমি যতটুকু জানি তো নতুন কাকুর সাথে তোর আদা গলায় সম্পর্ক, তাহলে তুই এখন বাজার করতে গিয়েছিস, নতুন কাকুর বউ রান্না করবে। তখন বলতে লাগলো, শোন, মায়ের সাথে আমার একটা আলাদা ঝামেলা হয়েছিল, ঝামেলাটা এখন মিটে গেছে, আর আমি বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছি। আর আমি বাজার করবো না কে করবে? তোর পকেটে কি টাকা আছে? আমি কি সেটা বুঝি না? এমনিতে মুখে বড় বড় কথা বলিস। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ঠিক কথা, তুই বাজার করবি না কে করবে, তোর দায়িত্ব। কিন্তু তুই যখন বর্ষাকে নিয়ে এবারে ছেড়ে চলে গিয়েছিলি তখন তো আমাদের কথা একবারও ভাবিসনি। তাহলে আজকে আজকে তোকে কে বাজারটা করতে বলেছে? আমাদের বাজার হয়ে গেছে, তোর বাজারটা তোর ঘরে নিয়ে রেখে দে। যখন এই বাড়ি থেকে চলে যাবি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ব্যাগটা নিয়ে যাবি। বুবলাই তখন বলতে লাগলো, মা মা তুমি এসব কি বলছো? তুমি কি একবারও ভাবছো না তুমি কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, আমি ওই দিনে ভেবে নিয়েছি যেদিন তুই বর্ষাকে নিয়ে এবারে ছেড়ে চলে গেছিস ওই দিনে আমি ভেবেছি আমার দুটো ছেলে মেয়ে, আর আমি ওই ছেলে মেয়ে দুটোর কথাই ভাববো। বুবলাই তখন বলতে লাগলো, মা তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? তখন হঠাৎ করে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, শুন তোরা যে যাই বলিস না কেন, নতুন বউ কিন্তু আমাদেরকে বলে দিয়েছে ও সবাইকে নিয়ে এ বাড়িতে থাকতে চায় একসাথে করছি। তখন বলতে লাগলো, মা ও থাকতে চায় বলে আমরা থাকবো সেটা তো হতে পারে না, ও কেন বলেছে সেটা তুমি বুঝতে পারছো না। নতুন কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমাদেরকে তো এ বাড়ি থেকে চলে যেতে হবে, তাই আমি বৌভাতের অনুষ্ঠানটা ভালো ভালো সেরে যাক, তারপর আমরা এই বাড়ি থেকে অন্য কোথাও শিফট হয়ে যাব। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, এই বয়সে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় যাব? তখন কমলিনী বলতে লাগলো, মা নতুন ঠাকুরপো তো আপনাকে মায়ের চোখে দেখে, আপনি না হয় এখানেই থেকে যান, আপনার যে শেষ বয়সে যদি কোথাও যেতে ইচ্ছে না করে তাহলে আপনি এখানেই থেকে যাবেন। তখন এই কথা বলতেই যে নতুন বাড়ি চলে আসে। নতুন এসে বলতে লাগলো, কমলিনী তুমি আমাকে ফোন করেছো বাড়ি ফিরে আসতে, তাই আমি বাড়ি ফিরে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, আমি কেন, আরও তো অনেকেই বাধ্য করেছে তোমাকে বাড়ি আসতে, সেজন্য এসেছো। তখন এ কথা বলতেই নতুন বলতে লাগলো, আমি তোমার কথা বাড়ি ফিরে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, থাক আমি আর এসব কথা একদম শুনতে চাই না। আর তখন সেই মুহূর্তে চলে আসে কমলিনীর মা বাবা কাকাই সবাই চলে আসে। আর ওরা এসে কমলিনীকে বলতে লাগলো, কমলিনী কি শুনছি তোদের বাড়িতে? তখনই কমলিনী বলতে লাগলো, মা তোমরা তোমরা কেন এখন আমাদের বাড়িতে এসেছো? কমলিনী মা তখন বলতে লাগলো, আসবো না বুড়ি, তোদের বাড়িতে থেকে এমন একটা খবর শুনতে পেয়েছি, আমরা কি না এসে পারি? এদিকে বর্ষা গিয়ে বলতে লাগলো, ও পার্বতী আন্টি তুমি তো তোমার নিজের পোশাকটা এখনো চেঞ্জ করোনি, পোশাকটা চেঞ্জ করে নাও। আর তোমাকে একটা কথা বলে রাখি, ভাগ্যিস নতুন কাকুর সাথে তোমার বিয়েটা হয়েছে, আমরা তো ভেবেছিলাম মামনি নতুন কাকুকে বিয়ে করে ফেলবে, আর দেখতে পাচ্ছ না নতুন কাকুর সাথে তুমি কথা বলছো দেখে মামনি গালটা কিভাবে ফুলিয়ে রেখেছি।
তখন এ পার্বতী বলতে লাগলো, তোমরা কি এ বাড়িতে থাকছো? তখন বলতে লাগলো, হ্যাঁ, হ্যাঁ, আমরা তো চলেই গিয়েছিলাম। এসব আমাদের একদম ভালো লাগতো না। এখন তুমি যেহেতু বিয়েটা করেছো তাই বিয়ে উপলক্ষে এখানে থেকে গিয়েছে। পার্বতী তখন বলতে লাগলো, ও তুমি তা তোমরা তা এই বাড়িতেই থাকো, তোমরা কোথাও যাওয়ার দরকার নেই, সবাই একসাথে থাকবো। তখন বর্ষা বলতে লাগলো, পার্বতী আন্টি তোমাকে একটা কথা বলি, হাতে ধরে পায়ে কুড়ুল মেলো না। মামনি যে ধরনের মহিলা না, তোমাকে কিছুতে নতুন কাকুর সাথে একসাথে সংসার করতে দেবে না। তাই তুমি বাধা দিও না, ওদেরকে বাড়ি থেকে চলে যেতে দাও, না হলে নতুন কাকু কোনোদিন তোমাকে ভালোবাসবে না। এই বলে বর্ষা সেখান থেকে চলে গেলে তখনই পার্বতী বলতে লাগলো, ও ঠিক তাই, ঘরের ভিতর ও আমাকে স্ত্রী হিসাবে যত অস্বীকার করুক, কিন্তু আমি বাইরের লোকের কাছে কিছুতেই প্রমাণিত হতে দেব না যে ও আমাকে ঘেন্না করে। এবার তাহলে তো আমাকে আমার অধিকারটা ফলাতে হয়। এদিকে বাড়ি নিচে সবাই কথা বলছে, তখন সেখানে চলে আসে পার্বতীও। কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, আমি কারোর কথা বিশ্বাস করিনি, আমি নিজে না না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করছি না, তাই আমি এখানে আসতে বাধ্য হলাম। কি সত্যিই কি নতুন বিয়ে করেছে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ কাকাবাবু সত্যি বিয়ে করেছে। তখনই কাকাবাবু বলতে লাগলো, ভালোই হয়েছে নতুন এতদিনে বিয়েটা করেছে। কাকাবাবু কথা শুনে নতুন তখন বলতে লাগলো, কাকাবাবু আপনি এই বাড়িতে এসেছেন ভালোই হয়েছে, আমি খুব খুশি হয়েছে। কাকাবাবু তখন বলতে লাগলো, ও তাই? তখন অবাক হয়ে যায় কমলিনী। এরপরে কাকাবাবু তখন বলতে লাগলো, কমলিনী তোরা কি কোনো বাড়ি দেখে নিয়েছিস? এ বাড়ি থেকে তোরা নাকি চলে যাবি? তখন নতুন বলতে লাগলো, না না কমলিনী, তুমি এ বাড়ি থেকে কোথাও যাবে না, এ বাড়িটা তোমার বাড়ি, আমি তোমাকে বলছি এ বাড়ি থেকে তুমি কোথাও যাবে না। তখনই পার্বতী এসে বলতে লাগলো, কেন এ বাড়িটা কমলিনীর বাড়ি কি করে হলো? বাড়িটা তো তোমারই টাকার কেনা, তুমি তোমারই বাড়ি, তাহলে ওদের বাড়ি কেন হলো? আর ওরা যে চলে যেতে চাইছে ওদেরকে চলে যেতে দাও, জোর করে আটকে রাখার তো কোনো দরকার নেই। তখন নতুন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, শুনো পার্বতী, সব কিছুতে না আগ বাড়িয়ে কথা বলতে এসো না। তোমাকে তো আমি জিজ্ঞেস করছি না আমার বাড়ি আমি কাকে দেবো কি করব, তুমি কেন মাঝখান থেকে কথা বলতে এসেছো? পার্বতী তখন বলতে লাগলো, আমি তোমার বউ, সেই অধিকারে আমি বলতে এসেছি কমলিনী এই বাড়িতে থাকবে না, কমলিনী থাকলে আমি এ বাড়িতে থাকবো না। তখনই প্রচণ্ড রেগে যা কমলিনী, আর রেগে গিয়ে বলতে লাগলো, তুমি কি ভেবেছো পার্বতী, নতুন ঠাকুরপো আমাদেরকে জোর করলে আমরা এ বাড়িতে থেকে যাব? না, আমরা তোমার মতো এত ছোট মনের মানুষ নই।